আসছে কুসুমের জীবনে সবচেয়ে বড় লড়াই। আয়ুষ্মান জানতে পারে মাত্র 2 ঘন্টার মধ্যে কুসুমকে নিয়ে যেতে হবে গ্র্যান্ড শুটে। তখন আয়ুষ্মান খুঁজতে থাকে কুসুমকে, কিন্তু কোথাও পায় না। ওদিকে দেবলীনা চক্রান্ত করে কুসুমের হবু বরকে মন্দিরে পাঠিয়ে দেয় কুসুমকে আটকানোর জন্য। আগামী 2 ঘন্টার মধ্যে গাঙ্গুলি বাড়িতে পৌঁছাতে পারবে তো কুসুম? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আয়ুষ্মান জানতে পারে যে আগামী 2 ঘন্টার মধ্যে কুসুমকে নিয়ে গ্র্যান্ড শ্যুট, তাই সে তাড়াতাড়ি কুসুমকে খুঁজতে যায়। অন্যদিকে আয়ুষ্মানের কথা আড়াল থেকে দেবলীনা শুনে কুসুমের হবু বরকে বলে যেন আগামী 2 ঘন্টায় কুসুম গাঙ্গুলি বাড়িতে ঢুকতে না পারে। এরপর মন্দিরে কুসুমের হবু বর তাকে জোর করে বলে, ওই বাড়ি তুমি যাবে না আর চাকরিও করবে না, হবু স্বামী হিসেবে এটা আমার অর্ডার। কুসুম বলে, যেতে তো আমাকে হবেই। এরপর কুসুমের হবু বর বলে, তাহলে আমাদের বিয়ে ক্যান্সেল, এবং বিয়ের কার্ড ছিঁড়ে ফেলে। এরপর কুসুম স্যুটের জন্য রেডি হয়ে নেয় আর বলে, এই বাড়ির সম্মান রক্ষায় ছোট সাহেবের শুটে আমি যাবই। কিন্তু শুটে গিয়ে কুসুম কি নতুন করে আবার বিপদে পড়বে, নাকি এবার পাল্টে যাবে তার ভবিষ্যৎ? দেখুন কুসুম শুধুমাত্র ZeeBangla র পর্দায়। ভিডিওটি ভালো লাগলে আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।